কলকাতায় বিশ্ববাংলা মেলা প্রাঙ্গণে মেডিকেল এক্সিবিশন। আজ শনিবার সকালে কলকাতার বিশ্ববাংলা মেলা প্রাঙ্গণে বহুল প্রতীক্ষিত মেডিকেল এক্সিবিশন 2025-এর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হলো। 15ই ফেব্রুয়ারি থেকে 17ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই স্বাস্থ্য পরিষেবার মহাসম্মেলন, যেখানে দেশ বিদেশের অসংখ্য প্রতিষ্ঠান অংশ নিচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি ডক্টর মলয় পীঠ। তিনি বলেন, রাজ্য সরকারের উদ্যোগে স্বাস্থ্য পরিষেবাকে যেভাবে উন্নত করা হচ্ছে এবং আরও উন্নত করার কথা ভাবা হচ্ছে, সেটা প্রশংসার দাবি রাখে। এখন গ্রামীণ হাসপাতালগুলোর যেভাবে উন্নতি করা হচ্ছে, সেটা আগে কল্পনা করা যেত না। তিনি জানান, আমাদের ভাবনা আগামী 2 মাসের মধ্যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সময় নিয়ে আমাদের রাজ্য কিভাবে ইতিবাচক ভাবনার বিকাশ করে শিল্প বান্ধব পরিবেশ গড়ে তোলা যায়, সে নিয়ে কলকাতায় এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হবে। তিনি বলেন, চীনে একটি হাসপাতাল তৈরি করা হয়েছে, যেখানে কোনো মানুষ নেই, রোবটের মাধ্যমে পুরো হাসপাতাল পরিচালনা করা হচ্ছে। সেখানেও মানুষ চিকিৎসার পরিষেবা সুন্দরভাবে পাচ্ছেন। তাহলে আমরা কেন প্রযুক্তিকে ব্যবহার করে স্বাস্থ্য পরিকাঠামো ক্ষেত্রে উন্নত করতে পারবো না? টেলিমেডিসিন, টেলিপ্যাথোলজি, টেলিরেডিওলজি, টেলি আইসিইউ এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে গোটা বিশ্বে আমরা স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে পারবো বলেই জানান মলয়বাবু। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES.
তাদের কি বার্তা দেবেন এই মেলা সম্পর্কে?
দেখুন, ওদের তো জীবনটা শুরু, যারা ডাক্তারি পড়ছে বা নার্সিং পড়ছে, তাদেরও দেখা উচিত যে কত ধরনের ইকুইপমেন্ট বা ইনস্ট্রুমেন্ট এই হেলথ সেক্টরে আছে। সেগুলো যদি ওখানে যেমন যে কোর্সটা করছে, ফার্স্ট ইয়ার হয়তো অ্যানাটমি করছে, সে অ্যানাটমিতে যা যা প্রয়োজন সেটুকুই দেখতে পাবে, কিন্তু এখানে ফার্স্ট টু লাস্ট ইয়ার পর্যন্ত, পিজি পর্যন্ত দেখতে পাবে। তাহলে অনেকটা অভিজ্ঞতা হবে তাদের। তো আমার মনে হয় তাদের এখানে এসে, এক্সিবিশনে এসে তাদেরও অনেক অভিজ্ঞতা এক্সপোজ হবে, তাদের অনেক অভিজ্ঞতা গেন হবে। তো আমরা যেমন নার্সিংহোম মালিকরা আসছি, আমরা নন মেডিকেল পার্সন, তবু তো আমরা তো জিনিসগুলোকে জানি, চিনি। আমাদের দেখতে আসা এই কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটিটা কেমন হবে এবং তার দামটা কেমন হবে, এটা আমাদের পার্ট। কিন্তু ওদের পার্ট হচ্ছে জিনিসগুলোকে চেনা, এই জিনিসটা কি, এতগুলো ডেমো আছে, এতগুলো ডিসপ্লে করা আছে এবং তাদের কাছে প্রশ্ন উত্তর করতে হয় এই জিনিসটা কী কাজে লাগে, তাহলে ওদের নিজস্ব অনেকটা কিছু গেন করবে।
কাদের উদ্যোগে এই মেলা হচ্ছে?
মেলা হচ্ছে আমাদের মেডিকল, তার উদ্যোগে মেলা হচ্ছে এবং আমাদের আশাটা হচ্ছে মেডিকলের তরফ থেকে তো ইনভাইট আমাদের অ্যাসোসিয়েশনকে করেও ছিল, কিন্তু আমাদের যে প্রধান উপদেষ্টা উনি এই মেলার উদ্বোধক এবং আমরা আজকে অন্তত 500 নার্সিংহোম মালিক এখানে উপস্থিত হয়েছি। আগামী বছর যখন এক্সিবিশনটা হবে, আশা করি আমাদের 2500 নার্সিংহোম মালিক এখানে উপস্থিত থাকবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম Taher Sheikh, Joint Secretary, All Bengal Private Nursing and Hospital Owners Association.